আচ্ছা ঠিক আছে, আমরা আবার শুরু করলাম এসএসসি ফিজিক্সের যে আমাদের ধারাবাহিক কোর্সটা চলছিল বা আমাদের ধারাবাহিক যে ভিডিওর লেসনগুলো চলতেছিল সেগুলো আবার শুরু হচ্ছে। তো এখানে আমরা গত পর্বে আমরা দ্বিতীয় নম্বর পর্বে ওখানে বর্ণনা করেছিলাম যে মৌলিক রাশি এবং ভৌত রাশি সম্পর্কে এবং রাশি সম্পর্কে আমরা মোটামুটি ডিটেলসে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে লব্ধ রাশি, আমাদের অনেক সময় প্রশ্ন আসতে দেখা যায়, এটা আসলে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমাদের সৃজনশীল খ নম্বরে প্রশ্ন আসে। খ নম্বর প্রশ্নে আসলে কি আসে, এখানে এমন প্রশ্ন আসে যে দেখাও যে বল একটি লব্ধ রাশি, কাজ একটি লব্ধ রাশি, এরকম ধরনের প্রশ্ন আসতে দেখা যায়। তো আমরা এখান থেকে এই জিনিসটা একটু বর্ণনা করব। তো প্রথমে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বল একটি লব্ধ রাশি। তো বল জানি আমরা একটি লব্ধ রাশি, তো সেটা কিভাবে আমরা সেটা প্রমাণ করতে পারি বা সেটা প্রশ্ন আসলে আমরা কিভাবে দেখাবো? তো আমরা এখানে দেখাতে পারি এইভাবে যে বল একটি লব্ধ রাশি, তো আমরা বল সম্পর্কে জেনে নিই। তো আমরা জানি বল জিনিসটা আসলে কি, আমরা বলে থাকি যেটা প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয় আর গতিশীল বস্তু স্থির হয়, সেটাকে আমরা আসলে বল বলে থাকি। তার মানে এবং বিজ্ঞানী নিউটন হচ্ছে বলের যে ফর্মুলাটা দিয়েছিল সেটা হচ্ছে এরকম যে বল সমান আমরা বলতে পারি, বল সমান কি আমরা এফ সমান এম এ বলে থাকি, আমরা বল সমান হচ্ছে ভর গুণ হচ্ছে ত্বরণ বলে থাকি, ভর গুণ ত্বরণ। আচ্ছা, তো ত্বরণ সমান আবার আমরা এইভাবে এই জিনিসগুলো আমরা একটু জেনে নিই যে হচ্ছে বেগ, বেগ সমান আমরা হচ্ছে আসলে এরকম বলতে পারি, বেগ সমান হচ্ছে সরণ, সরণ আর হচ্ছে সময়, সময়। আচ্ছা, আর আমরা ত্বরণ সমান বলে থাকি এরকম যে বেগ, বেগ বাই হচ্ছে সময়। তাহলে আমরা একটা পাচ্ছি হচ্ছে বেগ আর একটা পাচ্ছি হচ্ছে ত্বরণ, তাহলে এই দুইটা জিনিস হচ্ছে সমন্বয়ে আমরা এইগুলো বের করতে পারবো। তো আমরা এখান থেকে যেটা বলতে পারি যে হচ্ছে ভর, ভর একটি মৌলিক রাশি, আর এখানে ত্বরণ, ত্বরণ আমরা আসলে এখানে পাচ্ছি ত্বরণ হচ্ছে বেগ এবং হচ্ছে আসলে সময়ের সমন্বয়। আর আমরা এখানে একটা কথা কিন্তু বলতে পারি যে এই যে বেগটা আবার হচ্ছে সরণ বাই সময়, তাহলে আমরা এখানে যদি এই জিনিসটাই প্রয়োগ করে দিই তাহলে এখানে কিন্তু আমরা একটা কথা বলতে পারবো ত্বরণ একবারে আসলে আমরা এই জিনিসটা বলতে দিতে পারবো। তো কি হবে সেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছি উপরে হচ্ছে কি আছে, বেগ আছে, তাহলে বেগ হচ্ছে সরণ বাই হচ্ছে সময়, আর নিচে আছে হচ্ছে সময়। তাইলে এখান থেকে আমরা যদি এটাকে একসাথে বলতে চাই তাহলে হচ্ছে সরণ, আর নিচে আমাদের আসবে হচ্ছে সময়ের হচ্ছে স্কোয়ার। তো এই জিনিসটাকে আমরা আসলে ত্বরণের জায়গায় আমরা একবারে বলে দিতে পারবো এটা, তার মানে ত্বরণ আসলে আমরা এখানে এই জিনিসটা বলে দিতে পারবো। আচ্ছা ওকে, তাহলে আমরা এটা যেহেতু বলের ব্যাপারটা বের করছিলাম, ভর একটি মৌলিক রাশি আমি বললাম, এখন ত্বরণটা হচ্ছে যৌগিক রাশি ছিল, ত্বরণটা আবার এখানে কি কি সরণ এবং সময়ের সমন্বয়ে গঠিত। তো এটাকে যদি আমরা আসলে কপি করে ওখানে বসাই দিতে চাই তাহলে জিনিসটা আসলে কি হয় দেখি। তো এইখান থেকে আমরা আসলে জিনিসটাকে হচ্ছে কপি করতে হবে, কপি করে আমরা এটা বসাই দিতে পারি। তো এই জিনিসটাই হচ্ছে আমরা এইখানে বসাই দিব এবং সাথে আমরা এর সাথে ভরটাকে রাখতেছি। আচ্ছা ওকে, আমি ভরটাকে যদি রাখি তাহলে ভর গুণ হচ্ছে এই জিনিসটা। তো এখন আমরা যদি এখান থেকে দেখাতে চাই সেটা হচ্ছে কি কি ঘটনা ঘটলো, তাহলে এখানে আমরা ভর, সরণ এবং সময়ের স্কোয়ার। তাহলে এখানে এই যে রাশিগুলো আমরা পাইলাম সবগুলোই কিন্তু আসলে আমাদের কি হইলো, এগুলো হচ্ছে আমাদের সবগুলোই যৌগিক মানে মৌলিক রাশি। তাহলে এখানে এই বল জিনিসটা আসলে এতগুলো হচ্ছে মৌলিক রাশির সমন্বয়ে গঠিত। তাই আমরা এখানে বলতে পারি বল যেহেতু বল একাধিক, সরি এটা বল লিখলাম, আমরা এখানে বলবো হচ্ছে বল হচ্ছে একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত, একাধিক কি মৌলিক রাশির সমন্বয়ে গঠিত, সমন্বয়ে গঠিত। সুতরাং বল একটি যৌগিক রাশি, যৌগিক বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে লব্ধ রাশি। ওকে, আমরা এটা বলে ফেললাম। এরপরে আমরা আরেকটা যদি দেখতে চাই সেটা হচ্ছে আমাদের আছে ক্ষমতা। তো আমরা এই ক্ষমতাটাকে কিভাবে প্রকাশ করে থাকি, আমরা বলে থাকি যে একক সময়ে কাজ করার যে হার সেটাকেই বলা হয়েছে ক্ষমতা। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি ক্ষমতা ক্ষমতাকে আমরা এখানে বলতে পারি যে উপরে আসলে আমরা দিতে পারি হচ্ছে ক্ষমতা হচ্ছে কাজ, কৃত কাজ বা কাজ বাই আমরা বলতে পারি সময়। এখন কাজকে আবার আমরা কিভাবে বর্ণনা করতে পারি? কাজকে আমরা জানি কাজ সমান হচ্ছে বল গুণ সরণ। কাজ সমান হচ্ছে বল গুণ সরণ, এবং এখানে আমরা সময়। তাহলে এখন এখানে আমরা যে ব্যাপারটা বলতেছি সেটা হচ্ছে বল। তো বলের ক্ষেত্রে আমরা কি বলতে চাচ্ছি, আমরা বলের ক্ষেত্রে বলকে আমরা কিভাবে কিভাবে প্রকাশ করতে পারি? আমরা এখান থেকে বলকে ভর গুণ, আমরা এখান থেকে ভরের পরে হচ্ছে আমরা কি বলছি সরণ, আর নিচে অংশ হচ্ছে সময়, সময়ের স্কোয়ার। এখন প্রশ্ন হতে পারে যে এটা আমি কিভাবে পাইলাম? এই জিনিসটা আসলে পেয়েছি আমরা আগের যেটা করলাম সেটা থেকে, আর এর নিচে আমাদের সময় আছে। তাহলে মূলত আসলে কি হইল, সময় কিন্তু আমাদের এই যে নিচের পার্টে আসলে সময়টা কয়টা হয়ে গেছে, সময়টা আসলে আমাদের হয়ে গেছে, সময়টা হচ্ছে তিনটা, মানে কিউ আকারে আছে। আর এটা হচ্ছে ভর, এবং এখান থেকে আমরা সরণ এবং এখানে সরণ আছে, তাহলে সরণের কি বলবো স্কোয়ার করে দিব। তার মানে এখানে ব্যাপারটা কি হয়ে গেল, ব্যাপারটা কি হইল, এখান থেকে আমরা যে ব্যাপারটা বলতে পারি সেটা হচ্ছে এটা হচ্ছে কিসের কিসের উপর ডিপেন্ড করতেছে। তাহলে ডিপেন্ড করতেছে হচ্ছে আমরা এরকমভাবে বলতে পারি, সেটা হচ্ছে ভর, আচ্ছা ভর, সরণ এবং সময়, তিনটাই কিন্তু আসলে মৌলিক রাশি। তার মানে আমরা বলতে পারি ক্ষমতাও একাধিক রাশির সমন্বয়ে গঠিত, তাই আমরা এই ক্ষমতাকেও বলতে পারি এটা হচ্ছে লব্ধ রাশি। তাহলে এইভাবে আমরা নিচের অংশটা লিখে নিব, আমি ওইটুকু আসলে লিখে দিলাম না এখানে, আপনারা লিখে নিন এই জিনিসটা। আচ্ছা ওকে, এরপরেরটা যদি আমরা যাই, এখানে কাজ, তো আমরা কাজের ওই অংশটা এখানে দেখাই দিয়েছি। তারপরে যদি আমরা দেখাতে চাই তাহলে হচ্ছে কাজ সমান কি বলা যায়, মানে বল গুণ হচ্ছে সরণ বলা যায়। তাহলে বল গুণ যেহেতু সরণ, তাহলে বল সমান আমরা আবার কি জানি, ভর, ভর গুণ হচ্ছে ত্বরণ, আর এখানে আছে আমাদের সরণ। তো এখন এখানে আমরা যদি একবারে কি বলতে চাই, আমরা যদি বলতে চাই ত্বরণেরটা, আমরা এর আগে কিন্তু জেনেছি যে সরণ, আর নিচে হচ্ছে আমাদের সময়ের স্কোয়ার, সময়ের স্কোয়ার, আর এখানে আছে হচ্ছে সরণ। তাহলে এখান থেকে আমাদের টোটালটা কি আসলো, এখান থেকে আসলো হচ্ছে ভর গুণ ওপরে হচ্ছে আমাদের সরণের স্কোয়ার চলে আসলো, আর নিচে হচ্ছে সময়ের স্কোয়ার চলে আসলো। তাহলে আমরা এখানেও কি বলবো, এখানেও আমরা কিন্তু বলতেছি এই কাজ জিনিসটা আসলে কি একাধিক মৌলিক রাশির মনে করো সমন্বয়ে গঠিত। তার মানে এই কাজ জিনিসটাও কিন্তু আসলে মৌলিক রাশি, সরি যৌগিক রাশি। তো আমরা যে অংশটুকু দেখলাম যে লব্ধ রাশি আমরা কয়েকটার কথা বললাম। তো এখন আমরা যে জিনিসটা দেখব এটা নিয়ে আসলে আমাদের একটা এমসিকিউতে আসলে বলা হয়েছে যে নিচের কোনটি লব্ধ রাশি। তো আমরা এখানে আসলে জানি মৌলিক রাশি আমরা যেগুলো জানছিলাম সেইগুলো ছিল এরকম যে আমরা যদি আগের স্লাইডটা একটু আসলে দেখে আসতে চাই, আমরা এর আগে দেখেছিলাম এইটাতে এই যে মৌলিক রাশি আমাদের দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ এবং হচ্ছে তাপমাত্রা, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাপ। এখন এই জিনিসটাই আসলে আমাদের এখানে প্রশ্ন করেছে কি আসলে নিচের কোনটি লব্ধ রাশি। তাহলে আমরা এখানে যাচ্ছি যে ভর একটি মৌলিক রাশি, ভর হচ্ছে মৌলিক রাশি এবং হচ্ছে তড়িৎ প্রবাহ মৌলিক রাশি এবং পদার্থের পরিমাপ হচ্ছে মৌলিক রাশি। তাহলে আসলে আমাদের এখানে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে তাপ হবে। এখানে কিন্তু তাপমাত্রা যদি আমাদের বলতো, এখানে আসলে ট্রিকি একটা প্রশ্ন, তাপমাত্রা বললে কিন্তু আসলে এটা আমাদের কি হতো, মৌলিক রাশি হতো। কেন? এই যে আমাদের এখানে যদি আমরা দেখতে চাই তাহলে এই যে এখানে আমাদের তাপমাত্রা ছিল, তাপমাত্রা হচ্ছে মৌলিক রাশি, বাট তাপ কিন্তু না। এখানে ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখার আছে। আচ্ছা, তারপরে আমরা যদি পরের অংশে চলে যাই, পরের অংশে আমাদের এখানে আসলে আমাদের বইতে কয়েকটা টেবিল দেওয়া আছে, টেবিলটা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। এখানে আসলে কি বলছে যে টেবিলে অনেক বড় থেকে অনেক ছোট দূরত্বকে বোঝাইছে, দূরত্ব। তাহলে দূরত্বকে যদি আসলে বোঝাই তাইলে আসলে এখানে আসলে কি বোঝাইছে, দূরত্বকে বোঝাইছে। তো যেহেতু দূরত্বকে বোঝাইছে, তো এখানে দূরত্ব হচ্ছে প্রথমটা হচ্ছে সবচেয়ে বড় হবে এবং এটা হচ্ছে একদম লাস্টেরটা হচ্ছে সবচেয়ে ছোট হবে। তো আমাদের এখানে কয়েকটা জিনিস আমরা একটু জেনে নিব ভালোভাবে। তার মধ্যে আমাদের প্রথমটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তো পৃথিবীর ব্যাসার্ধের ক্ষেত্রে আমাদের অন্যভাবে যখন প্রশ্ন আসে তখন আমরা এটা বুঝতে পারি না, অর্থাৎ আমাদের এটা অনেক সময় এমনও কিন্তু থাকতে পারে, জিনিসটাকে আমি একটু এখানে দেখাই, মানে এই যে এটাকে আমরা এভাবেও কিন্তু লিখতে পারি, সেটা হচ্ছে যে আমরা 6 গুণ 10 টু the পাওয়ার 6 দিচ্ছি। তো এইটাকে যদি আমি 6 গুণ 10 টু the পাওয়ার এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিই, তাইলে আসলে ব্যাপারটা দাঁড়াবে কি, এই অংশটা থাকলো আর এটা হচ্ছে কিলো হয়ে গেছে। তাহলে আমরা এখানে 6 গুণ 10 টু the পাওয়ার 3, এটা কিন্তু কিলোমিটারও বলতে পারবো। আর এখান থেকে এটাকে আমরা 6000 কিলোমিটারও বলতে পারবো। অনেক সময় আমাদের এরকম থাকতে পারে, এটাও থাকতে পারে, তার মানে সবগুলোই কিন্তু একই জিনিস। তো এই জিনিসগুলো একটু বুঝে শুনে মনে রাখতে হবে। তারপরে আমরা যদি আসি তাহলে পৃথিবীর এই ব্যাসার্ধটা আমরা একটু মনে রাখবো। তারপরে আমরা মনে রাখবো হচ্ছে প্রোটনের ব্যাসার্ধটা। প্রোটনের ব্যাসার্ধটা আসলে আমরা এটাকে কিন্তু কি বলতে পারি, 1 গুণ 10 টু the power -15। এই -15কে আমরা কিন্তু ফেমটোমিটারও বলে থাকি। তাহলে ফেমটোমিটার হচ্ছে সে -15, এই তার মানে আমি যদি বলি যে প্রোটনের ব্যাসার্ধ কত, তাহলে আমরা বলবো 1 ফেমটোমিটার। আচ্ছা, ওকে। তারপরে আমরা আসি যে আমাদের এখানে বলেছে হচ্ছে ভরের ব্যাপারটা, বড় থেকে ছোটোর কথা বলা হয়েছে ভর। তো এইখানে আমাদের সবগুলোই কেজিতে দেওয়া আছে এবং এর মধ্যে আমরা আসলে সূর্যের ভরটা মনে রাখবো, তারপরে আমরা মনে রাখবো হচ্ছে পৃথিবীর ভরটা, যেহেতু পৃথিবী আমাদের গ্রহ, এটা মনে রাখাটা ভালো। তারপরে হচ্ছে আমরা এখান থেকে ইলেকট্রনের ভরটা মনে রাখতে পারি, এটা অবশ্যই কিন্তু কেজিতে দেওয়া আছে। আচ্ছা, ওকে।
তো এবার আমরা দেখি আমাদের নেক্সট স্লাইডে কি আছে। তো আমরা নেক্সট স্লাইডে দেখতেছি আসলে কয়েকটা আমাদের প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নের মধ্যে প্রথমে আছে সূর্যের ভর, আমরা মাত্রই কিন্তু দেখে আসলাম এই যে সূর্যের ভর, সূর্যের ভর 2 গুণ 10 টু the power 30, তাহলে আমরা এখান থেকে বলতে পারি 2 গুণ 10 টু the পাওয়ার 30 কোনটাতে আছে, এই যে এটাতে আসছে, তার মানে আনসার হবে এটা। আচ্ছা ওকে, তারপরে আমরা যদি পৃথিবীর আনুমানিক ব্যাসার্ধ কত, এই যে এখানে কিন্তু অনেক সময় এই ধরনের প্রশ্ন কিন্তু থাকতে পারে, অনেকে এটা ভুল করে ফেলে। এই যে আমি একটু আগে যে জিনিসটা দেখালাম সেটাই আসলে 6 গুণ 10 টু the পাওয়ার 6, এটা হচ্ছে মিটারে, মিটারে যদি থাকে ঠিক আছে, আবার এই যে এটা আছে যে কিলোমিটারে, তাহলে কিলোমিটারে এটাও কিন্তু ঠিক আছে, তার মানে ক এবং গ এই দুইটাই অ্যান্সার হবে। এরকমভাবে ট্রিকি প্রশ্ন কিন্তু আসতে পারে।